উপস্থিত হয়েছি শনি রাশি পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ শনিদেব রাশি পরিবর্তন করতে চলেছে। বর্তমানে নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে ছেড়ে দেবগুরু বৃহস্পতির সাধারণ মি রাশি মীন রাশি জলতত্ত্বীয় রাশিতে প্রবেশ করতে চলেছে। আগামী আড়াই বছর অবধি মীন রাশিতে সঞ্চালন করবে। শনিদেব যখন রাশি পরিবর্তন করে তখন আমাদের জীবনে একটা বড় পরিবর্তন ঘটায়। শনিদেবকে কর্মফলদাতা বলা হয়। শনিদেব আমাদের ভালো কাজের ও খারাপ কাজের হিসাব রাখেন আর সেই অনুযায়ী আমাদের ফল প্রদান করে। যদি আমরা অনুশাসনের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে কাজ করি তাহলে শনিদেব আমাদের অপার সফলতা দিয়ে থাকে। আর যদি আমরা অন্যায় করি, ছল করি, আলস্য হই, তাহলে শনিদেব যে আমাদের ফল দেয় তা কষ্টদায়ক হয়। শনিদেবের এই গোচর মেষ রাশি থেকে মীন রাশি অবধি প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কেমন হবে? আপনার রাশির জন্য শনিদেবের এই গোচর শুভ হবে না সংঘর্ষপূর্ণ? আপনার কেরিয়ার, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য কেমন হবে? আপনার ভবিষ্যৎ শনিদেবের প্রভাবে কোন রাশির সময় ভালো যাবে আর কোন রাশিকে সাবধান থাকতে হবে তা নিয়ে বিশদ আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, জ্যোতিষ সংক্রান্ত এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এর আগের ভিডিওতে মেষ, বৃষ, মিথুন, কর্কট রাশির আলোচনা করেছি। এই ভিডিওতে সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক রাশির প্রভাব নিয়ে আলোচনা করব। সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর অষ্টম ঘরে হচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে শনিদেবের ঢাইয়া শুরু হতে চলেছে। সিংহ রাশির স্বভাব কেমন? স্বভাব আপনার রাজার মতো, আত্মবিশ্বাসী, লিডারশিপ করার ইচ্ছা, আপনি সবসময় লাইমলাইটে থাকতে চান, সকলে আপনার নেতৃত্বকে স্বীকার করুক এটা আপনি চান। আপনার চিন্তাভাবনা অনেক বড়, কিন্তু কখনো কখনো আপনার অহংকার ও ক্রোধ অন্যকে সমস্যায় ফেলে ও আপনাকেও। এই সময় আপনার আত্মবিশ্লেষণের দরকার। এই সময় আপনাকে মজবুত বানাবে, কারণ কঠিন পরিস্থিতি আপনার সামনে আসছে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশের যে আড়াই বছর সময় সমস্যা আপনার থাকবে, সেটা কার্যক্ষেত্র হোক বা ধন সম্বন্ধিত হোক বা পরিবার সম্বন্ধিত হোক বা সন্তানকে নিয়ে হোক বা প্রেম সম্বন্ধে হোক, প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু সমস্যা।
এক কথায় যদি এই সমস্যার মূল যে উৎস যদি বলি তা হলো মানসিক অশান্তি থাকবে আপনার, মানসিক অশান্তি বাড়বে। এই ঢাইয়ার সময়কালটা আপনাকে খুব সজাগ ও সচেতন থাকতে হবে। এই সময়কালে তাড়াহুড়োতে কোনো পরিবর্তন করতে যাবেন না। এই সময়টা হচ্ছে ধৈর্যের সময়। এই সময়টা হচ্ছে আর্থিক পরিস্থিতি আপ ডাউন হওয়া সত্ত্বেও অর্থকে খুব বুঝে খরচা করার। এই সময়টা হচ্ছে সম্পর্ককে খুব গভীরভাবে বোঝবার। এই সময়টা হচ্ছে সম্পর্কের মধ্যে ধৈর্য রাখার, ভুল বোঝাবুঝি থেকে বেঁচে চলার। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা অত্যন্ত জরুরি, কারণ হাড় সম্বন্ধিত সমস্যা, পেট সম্বন্ধিত সমস্যা হতে পারে। এই সময়কালে আপনি জ্যোতিষ শিখতে পারেন, এই সময়কালে আপনি সাধনা করতে পারেন। সিংহ রাশির ক্ষেত্রে শনির এই ঢাইয়াতে আর্থিক পরিস্থিতি খুব কঠিন হবে, বাজে খরচা বৃদ্ধি পাবে। পুরনো কোনো নিবেশ আপনাকে লাভ দিতে পারে, কিন্তু শেয়ার বাজারে বেশি ঝুঁকি নেবেন না, অর্থ ডুবে যেতে পারে। কাউকে ধার দেওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে, নচেত অর্থ ফেঁসে যেতে পারে। পুরানো কোনো সম্পত্তি আপনাকে লাভ দেবে, পূর্বের সঞ্চিত ধন আপনাকে সুরক্ষা দেবে, কিন্তু ধন আগমনের রাস্তায় বাধা, সমস্যা তৈরি হবে। দু হাজার সাতাশের আর্থিক পরিস্থিতি ঠিক হবে, কিন্তু ততক্ষণ আপনাকে সঞ্চয় করতে হবে। চাকরির ক্ষেত্রে হঠাৎ পরিবর্তন, অর্থাৎ ট্রান্সফার হবেন এমন জায়গায় যেখানে আপনি যেতে চান না, অর্থাৎ সমস্যা। তাই আগে থেকেই এই সেই মানসিকতা তৈরি রাখুন, যেখানে যাব সেখানে নিজেকে সেট করে নেব, এই মানসিকতা আপনাকে তৈরি করতে হবে। যারা রিসার্চ ফিল্ডে আছেন, রহস্যময় ক্ষেত্র যেমন অ্যাস্ট্রোলজি, গুপ্তচর বিভাগ, এদের জন্য এই সময় ভালো। ব্যবসায়ীদের সজাগ হতে হবে, কারণ আপনার সংঘর্ষ বাড়বে। নতুন নতুন আইডিয়াতে কাজ করুন, তাতে সফলতা পাবেন, কিন্তু সেই সফলতা পাওয়া অত সহজ হবে না। কেরিয়ারে স্থিরতা আসবে না, আপনাকে ধৈর্য ধরতে হবে। শিক্ষার্থী ও প্রতিযোগিতামূলক শিক্ষার্থীদের প্রচুর পরিশ্রমের দরকার হবে, আর সফলতার গতি ধীর কদমে হবে। পড়াশোনায় মন কম লাগবে, বিভিন্ন দিকে সময় বেশি কাটবে। বিনা পরিশ্রমে কিছু পাওয়া যায় না, তাই পরিশ্রমের জন্য নিজেকে তৈরি রাখুন। মন আপনার অশান্ত হবে, তাই ফোকাস করুন। এটা বিশেষ করে শিক্ষার্থীদের জন্য জরুরি। পরিবারের মধ্যে এমন কোনো পরিবর্তন হবে যা আপনার চিন্তার বিষয় হবে। সন্তান, পরিবারের সদস্যদের এমন হবে যা আপনার চিন্তার বিষয় হবে। মাতা পিতার স্বাস্থ্যের সমস্যা, শ্বশুরবাড়ির তরফে মতভেদের পরিস্থিতি, বড় কোনো সম্পত্তি কিনতে চাইছেন বা বেচতে চাইছেন তো তার আগে ভালো মতো ছানবিন করে নেবেন। ভাই বোনের সাথে সম্পর্কে বিবাদ হতে পারে, হতে পারে তা পৈতৃক সম্পত্তি নিয়ে।
প্রেম সম্বন্ধেও আপ ডাউন পরিস্থিতি হবে, ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্য জীবনেও সমস্যা। জীবনসঙ্গিনীর চাওয়া পাওয়াকে আপনাকে বুঝতে হবে, অন্যথায় সম্পর্কে দূরত্ব আসবে। সম্পর্ককে মজবুত বানাবার চেষ্টা করুন। শনিদেবের অষ্টম ঘরে থাকার কারণে স্বাস্থ্য কমজোর হবে। স্বাস্থ্যর খেয়াল রাখা অত্যন্ত জরুরি। যখন কাজ থাকে না, পরিশ্রম করার পরও তার ফল পাওয়া যায় না, তখন মানসিক অশান্তি তো বাড়বেই। খিটখিটে স্বভাব হবে আর তার প্রভাব স্বাস্থ্যের উপর পড়বে। কোনো পুরনো রোগ আপনাকে সমস্যায় ফেলতে পারে, তাই স্বাস্থ্যকে নিয়ে খুব সাবধান থাকুন। পেট, লিভার, হাড়জনিত সমস্যা হতে পারে। খাদ্যাভ্যাসের উপর নিয়ন্ত্রণ রাখুন। আধ্যাত্ম দৃষ্টিকোণ থেকে দেখলে এই গোচরকালে আপনি যত আধ্যাত্ম জগতের দিকে ঝুঁকবেন, সাধনা আরাধনার দিকে ঝুঁকবেন, ইষ্টদেবতার দিকে ঝুঁকবেন, সমস্যা তত কম হবে। যারা চাকরির ক্ষেত্রে বিদেশে যাওয়ার সুযোগ পাচ্ছেন তারা অবশ্যই বিদেশে যাবেন। বিদেশে গেলে সমস্যা আপনার থাকবে, কিন্তু পরিমাণে অনেক কম হবে। ছাব্বিশ সাতাশ সালে স্থায়ীভাবে বসবাসের চিন্তাভাবনাও করতে পারেন বিদেশে। কোনো আইনি জটিলতা যদি আগে থেকে ছিল তো সেক্ষেত্রে আপনাকে অসম্ভব ধৈর্য রাখতে হবে। সিদ্ধান্ত বা রায় আপনার বিপরীতে আসতে পারে। গুপ্ত শত্রু আপনার সক্রিয় হবে। বেশি ভরসা করা কাউকেই ঠিক হবে না। কার্যক্ষেত্রে অর্থাৎ দশম ঘরে শনিদেবের তৃতীয় দৃষ্টি থাকার কারণে কর্মক্ষেত্রে আপ ডাউন পরিস্থিতি থাকবে। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে পড়বে। এটা আত্মীয় স্বজনের ঘর, আর দ্বিতীয় ঘরে দৃষ্টির ফলে পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ এবং আপনার বাণীতে কঠোরতা আসবে। দশম দৃষ্টি পঞ্চম ঘরে হওয়ার কারণে সন্তানের সাথে মতভেদ, সন্তানের সাথে সম্পর্কের সমস্যা, অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে আগামী আড়াই বছর চিন্তার কারণ রয়েছে। শনির ঢাইয়া হবে, সাবধানতার দরকার রয়েছে। কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর সপ্তম ঘরে হতে চলেছে। কন্যা রাশির জাতকরা বুদ্ধিমান, ভালো ব্যবহারের অধিকারী, অনুশাসন প্রিয়, প্রত্যেকটা জিনিসকে নিখুঁতভাবে বা সূক্ষ্মভাবে দেখা আর যে কোনো কাজকে নিখুঁতভাবে সম্পন্ন করা এদের অভ্যাস। কখনো কখনো প্রয়োজনের চেয়ে বেশি চিন্তা করা যায়, ফলে নিজের সমস্যা নিজেই ডেকে আনে। শনিদেবের এই সপ্তম ঘরে গোচর আপনার জন্য কেমন হবে? সপ্তম ঘর দাম্পত্যর ঘর, আপনার পার্টনারের ঘর। শনিদেব আপনার পঞ্চম ও ষষ্ঠপতি হয়ে সপ্তমে গোচর করবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার নবম ঘর বা ভাগ্যস্থানে, সপ্তম দৃষ্টি আপনার প্রথম ঘর বা ব্যক্তিত্বে, আর দশম দৃষ্টি আপনার চতুর্থ ঘর বা সুখের ঘরে।
কেরিয়ার সম্পর্কে ও আর্থিক দৃষ্টিকোণ থেকে বিচার করলে মহত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কন্যা রাশির জাতকদের এই সময় বিশেষ করে আত্মচিন্তন, ধৈর্য ও পরিবর্তনের জন্য তৈরি থাকতে হবে। শনিদেবের সপ্তমে গোচর আপনার দাম্পত্য জীবনে এমন পরিবর্তন আনবে, আপনার পার্টনারশিপে এমন পরিবর্তন আনবে যা আপনি আগে থেকে ভেবে রাখেননি। কেরিয়ারে, ব্যবসায় সফলতা প্রাপ্ত করবেন, কিন্তু ধীর গতিতে। আর্থিক দিক থেকে স্থিরতা আসবে, কিন্তু পরিশ্রম অনেক বেশি করতে হবে। সম্পর্কে আপ ডাউন পরিস্থিতি আসবে। স্বাস্থ্যর খেয়াল রাখতে হবে। হাড়ের সমস্যা, পেট সম্বন্ধিত সমস্যা হতে পারে। স্থান পরিবর্তন ও বিদেশ যাত্রা আপনি করতে পারেন। অর্থ বা ইনকামের দিক থেকে বলতে গেলে একটা মাঝামাঝি পরিস্থিতি থাকবে। অনাবশ্যক খরচা নিয়ন্ত্রণ করুন। ইনকাম আপনার কম হবে না, কিন্তু ব্যয় বেশি হবে। সেই ব্যয়কে আপনাকে নিয়ন্ত্রণে আনতে হবে। পরিশ্রমের মাত্রা আপনাকে অনেক গুণ বাড়াতে হবে, কারণ সফলতা আসবে ধীর গতিতে। কোনো নিবেশ করলে ভাবনা চিন্তা করে করুন। ভুল সিদ্ধান্ত আপনাকে বড় ক্ষতির সম্মুখীন করতে পারে। ঋণ থেকে আপনাকে বাঁচতে হবে, না হলে পরবর্তীকালে সমস্যায় পড়বেন। দু হাজার ছাব্বিশের পর আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে, কিন্তু ততক্ষণ আপনাকে সঞ্চয়ের দিকে খেয়াল রাখতে হবে। ব্যবসায় আপনার পার্টনারশিপে কোনো এমন পরিবর্তন হতে পারে যা আপনার জন্য ভালো হবে, কিন্তু শুরুর পরিস্থিতি দেখলে যখন পরিবর্তন হবে তখন আপনাকে মানসিক অশান্তি ফেস করতে হতে পারে। এই পরিবর্তন আপনার ভালো হবে, কিন্তু শুরুতে আপনার কষ্ট হবে। চাকরির ক্ষেত্রে স্থিরতা থাকবে, কিন্তু পরিশ্রম অনেক বেশি করতে হবে। আপনার সহকর্মী আপনার বিরুদ্ধাচরণ করতে পারে। ব্যবসায়ীরা নতুন ব্যবসা শুরু করতে চাইলে করতে পারেন। অংশীদারি কারবার করলে সাবধানতার প্রয়োজন আছে। পার্টনারের সাথে মতভেদের পরিস্থিতি তৈরি হতে পারে, তাই ভাবনা চিন্তা করে করুন। দু হাজার সাতাশের পর আপনার কেরিয়ারে অনেকটা মজবুতি আসবে, কিন্তু তার সাথে সাতাশে আপনার ঢাইয়াও শুরু হবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে ধৈর্য সহকারে যতটা মজবুত পরিস্থিতি আপনি তৈরি করবেন, একটা জিনিস মাথায় রাখবেন, ঢাইয়া ও সাড়ে সাতি হচ্ছে নিজেকে তৈরি করার সময়। ঢাইয়া ও সাড়ে সাতিকে ভয় পাওয়ার থেকে নিজেকে তৈরি করতে পারলে ওই সময়টা আপনার খুব স্মুথ কেটে যাবে। দু হাজার সাতাশে আপনার ঢাইয়া শুরু হবে, আর তার আগে আপনি নিজেকে যতটা মজবুত বানাতে পারবেন, পরিস্থিতি যতটা সম্ভব নিজের আয়ত্তে আনতে পারবেন, তাহলে ঢাইয়ার সময় আপনার সেরকম কোনো সমস্যা হবে না।
শিক্ষার্থীদের কথা বলতে গেলে শিক্ষার্থীদের অধিক পরিশ্রম করতে হবে, সফলতার গতি ধীর হবে। রিসার্চ ফিল্ড, ম্যানেজমেন্ট, ল ফিল্ডে যারা যুক্ত আছেন তাদের জন্য সময় ভালো। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য এই সময় খুবই ভালো। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদেরও যোগ তৈরি হচ্ছে। পরিবার নিয়ে বলতে গেলে পরিবারের মধ্যে একটা বড় পরিবর্তন আসছে, কিন্তু তাতে চিন্তার কোনো বিষয় নেই। মায়ের স্বাস্থ্যর খেয়াল রাখতে হবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি নবম ঘরে রয়েছে, তাই পিতার স্বাস্থ্যেরও খেয়াল রাখুন। ভাই বোনের সাথে সম্পর্কে কোনো খারাপ কিছু নেই। ছোটোখাটো ব্যাপারে বিবাদ হতে পারে, কিন্তু জীবনসঙ্গিনীর সাথে বিবাদের সম্ভাবনা বেশি। কোনো সম্পত্তি যদি ক্রয় করতে চান তো দু হাজার ছাব্বিশের শুরুর দিকে করুন, সময় অনুকূল থাকবে। জীবনসঙ্গিনীর সাথে আপনাকে সামঞ্জস্য রেখে চলতে হবে। জীবনসঙ্গিনীর সাথে মতভেদের সম্ভাবনা বেশি পরিমাণে আছে। কোনো পুরনো বিষয় নিয়ে জীবনসঙ্গিনীর সাথে মতভেদের পরিস্থিতি তৈরি হতে পারে। যাদের এখনও অবধি বিবাহ হয়নি তাদের বিবাহের সম্ভাবনা একটু দেরিতে আসে। প্রেম সম্বন্ধ নিয়ে বলতে গেলে এখানেও ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি হবে। এখানেও আপনাকে সামঞ্জস্য রেখে চলতে হবে। পার্টনারের ক্ষেত্রে ধৈর্য ধরে চলতে হবে আপনাকে। কোনো রকমের ঝগড়াকে বাড়াতে যাওয়া বোকামি হবে। স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে বলতে গেলে স্বাস্থ্যর খেয়াল আপনাকে রাখতে হবে। স্বাস্থ্যর সমস্যার সম্ভাবনা রয়েছে। পেটজনিত সমস্যা, হাড়জনিত সমস্যা, ঘুমের সমস্যা হতে পারে। পুরনো কোনো রোগ আবার আপনাকে সমস্যায় ফেলতে পারে। বিদেশ যাওয়ার জন্য সময় ভালো, বিশেষ করে যারা পড়াশোনার জন্য যেতে চাইছেন, স্থায়ীভাবে বসবাসের জন্য অর্থাৎ বিদেশে পার্মানেন্ট থাকতে চাইছেন তো সময় অনুকূল। কোনো প্রকার আইনি জটিলতায় ফেঁসে রয়েছেন তো আপনাকে ধৈর্য রাখতে হবে, রায় আপনার পক্ষেই হবে। শত্রু আপনার সক্রিয় থাকবে, কিন্তু তাতে আপনার কোনো সমস্যা হবে না। বুঝে কাজ করুন, আপনার কোনো ক্ষতি হবে না। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার নবম ঘর বা ভাগ্যস্থানে রয়েছে, তাই পিতার স্বাস্থ্যর খেয়াল রাখুন। ভাগ্যর সহযোগিতা আপনি পাবেন। আলস্য থেকে বাঁচুন, এই গোচরকালে আপনার আলস্য বাড়তে পারে। ধর্মের পথে চলুন। আর একটা জিনিস মাথায় রাখুন, যে কোনো কাজেই সফলতা ধীরগতিতে আসবে। শনিদেবের দশম দৃষ্টি চতুর্থ ঘরে হওয়ার কারণে মাতা পিতার সাথে সম্পর্কে সমস্যা, মায়ের স্বাস্থ্যের সমস্যা, যারা কন্যা রাশির তাদের যদি হার্টের সমস্যা থাকে তাহলে তারা স্বাস্থ্যর বিশেষ খেয়াল রাখুন। ঘর থেকে দূরে গেলে কোনো সমস্যা হবে না। পরিবর্তনের সুযোগ যদি আসে তো পরিবর্তন করুন। এই গোচরকালে বন্ধুবান্ধবের সহযোগিতা আপনি পাবেন, কিন্তু মনে রাখবেন আপনাকে সহায়তা কম আর আপনার থেকে সহায়তা বেশি নেবার চেষ্টা করবে। এই গোচর আপনার জন্য ভালো এবং আপনাকে সফলতা প্রদান করবে, শুধু গতি ধীর থাকবে।
তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর ষষ্ঠ ঘরে হতে চলেছে। শনিদেবের চর্চা চললে কিছু ভালো কিছু খারাপ প্রভাব আপনি শুনতে পাবেন, কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, শনিদেব যদি আপনার জন্মকুণ্ডলিতে সোজাসুজি চন্দ্রের সাথে সম্পর্ক না বানায়, চন্দ্রমার উপর দৃষ্টি বা আপনার কুণ্ডলিতে চন্দ্রমা যদি খুব বেশি পীড়িত না হয়, তাহলে শনিদেবের থেকে কষ্ট আপনি পাবেন না। চন্দ্রমা পীড়িত হলেই শনিদেবের কষ্ট দেওয়া শুরু। শনিদেবের গোচর যখন আপনার রাশির ষষ্ঠে হচ্ছে, তখন খুব সহজ ব্যাপার যে তুলা রাশির ক্ষেত্রে এই ব্যাপারে এই গোচর অত্যন্ত শ্রেষ্ঠ হবে। আপনার তুলা রাশি হলে আপনি খুব ব্যালেন্স করে চলা ব্যক্তি হন, আপনি ন্যায়প্রিয়, আপনি সম্পর্ক ও সৌন্দর্যযুক্ত জিনিসে রুচি রাখেন। হ্যাঁ, কখনো কখনো সিদ্ধান্ত নিতে আপনার মধ্যে দ্বিমত তৈরি হয়। আপনার ব্যবহারের মধুরতা ও আপনার সমজদারি, এটাই আপনার হাতিয়ার, এটাই আপনাকে আগে চলতে সহায়তা করে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশের জুন অবধি, অর্থাৎ এই আড়াই বছর আপনাকে বুঝে শুনে আগে এগোতে হবে, আপনাকে সামঞ্জস্য করে চলতে হবে। যা কিছু সম্ভাবনা আছে, এমন সম্ভাবনা যা আপনার উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণ করতে পারে, সেই সম্ভাবনাগুলোকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। ষষ্ঠ ঘর বা ভাব রোগ, শত্রু ও ঋণের ঘর, কিন্তু শনিদেব এই ঘরের কারক হয়। ছোটোখাটো বাধা সমস্যা আসবে, যা দেওয়া শনিদেবের স্বভাব, তাই এই ব্যাপারে খেয়াল রাখবেন। আপনার কেরিয়ারে নতুন ও বড় সুযোগ আসবে, সফলতার নতুন রাস্তা খুলবে, পরিশ্রম ও ধৈর্যের আবশ্যকতা পড়বে। আর্থিক স্থিতি ভালো, এটার প্রবল সম্ভাবনা রয়েছে যে এই গোচরকালে আপনি খুব আগে বাড়তে পারবেন। খরচার উপর নিয়ন্ত্রণ রাখুন, সম্পর্কে মধুরতা থাকবে, ছোটোখাটো মতভেদ নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। স্বাস্থ্য ও দৈনিক রুটিন এই দুটোকে ঠিক করে নিন, এখানে গণ্ডগোল হলে সমস্যা হতে পারে। এটা নিয়মিত হলে সব কিছু নিয়মিত চলবে। শনিদেব আপনার চতুর্থ ও পঞ্চম ঘরের অধিপতি হয়ে ষষ্ঠে গোচর করছে। আয়ের দৃষ্টিকোণ থেকে স্থিরতা থাকবে। শনিদেবের দৃষ্টি দ্বাদশ ঘরে থাকার কারণে ব্যর্থ ব্যয় থেকে বাঁচুন। নিবেশ করতে পারেন, কিন্তু ভাবনা চিন্তা করে। কোনো সিদ্ধান্ত তাড়াহুড়োতে নেবেন না। পঞ্চমপতি হয়ে ষষ্ঠে আছে, তাই তাড়াহুড়োতে নেওয়া সিদ্ধান্ত থেকে ক্ষতি হতে পারে। ব্যবসায়ীদের ব্যবসায় এগিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে, সফলতার নতুন রাস্তা পাবেন। ঝুঁকি নিয়ে কোনো কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
সঞ্চয় করা আপনার জন্য অত্যন্ত অত্যাবশ্যক। এই গোচরকালে আপনার ব্যর্থ ব্যয়ের থেকে সঞ্চয়ের দিকে ফোকাস করা দরকার। এই সঞ্চয় আপনার ভবিষ্যৎকে শোধরাবে ও সুন্দর করে তুলবে। চাকরি, পেশা, ব্যবসায়ী সবার ক্ষেত্রেই নতুন নতুন সম্ভাবনা আছে। এই গোচরকালে আপনি আপনার টিমের সদস্যদের থেকে সহযোগিতা পাবেন সম্পূর্ণভাবে। টিম ওয়ার্ক থেকে আপনি সফলতা পাবেন। আপনার পরিকল্পনা সফল হবে। আপনার যে প্রফেশনাল লাইফ তাকে সামঞ্জস্য করে চলতে হবে। আর আপনি আগে তখনই বাড়বেন যখন আপনি আপনার সদস্যদের প্রমোট করবেন। চাকরিতে প্রমোশন, বেতন বৃদ্ধি, অনেক নতুন ধরনের সুযোগ, আর এমন সুযোগ যার জন্য আপনি মানসিক দিক থেকে প্রফুল্ল হবেন। সফলতার সিঁড়ি চড়বেন আপনি। পরিকল্পনা করুন ও আগে এগিয়ে যান। সরকারি চাকরি হোক বা প্রাইভেট সেক্টরের চাকরি, যদি কোনো বড় পরিবর্তন চান তো অবশ্যই পরিবর্তন করুন। এই সময় শনিদেব আপনাকে পুরোপুরি কৃপা করবেন। শিক্ষার্থীদের কথা বললে এটা শেখার সময়, এই সময়টা ভালো। এই সময় আরও পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তৈরি হবার সময় এটা। ছোটোখাটো বাধা সমস্যা আসবে, কিন্তু আপনার পরিশ্রমের সামনে তা টিকবে না। পড়াশোনায় যদি নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান তো এই সময় পরিশ্রমের সময়। পরিবারের মধ্যে সম্পর্কে মধুরতা থাকবে, মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে, কিন্তু সব দিক থেকে আপনি সহযোগিতা পাবেন। ছোটোখাটো মতভেদকে নজর করবেন না। মাতা পিতা ভাই বোন সবার সহযোগিতা পাবেন। ঘর পরিবর্তন করতে চাইলে করতে পারেন। অবিবাহিতদের জন্য বিবাহের যোগ তৈরি হবে। দাম্পত্য জীবন সুখের, জীবন সঙ্গিনীর সাথে ভালো সময় ব্যতীত হবে। প্রেম সম্বন্ধ হোক বা দাম্পত্য জীবন, সম্পর্কে মধুরতা আসবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকেও এই গোচর খুব ভালো। শনিদেব ষষ্ঠে রয়েছে। ষষ্ঠে থাকার কারণে আপনার জন্য বরদানের মতো সময় এটা। কিন্তু যখনই আপনি অনিয়মিত হবেন, যখনই আপনার মধ্যে আলস্য আসবে, যখন আপনি কামচোর হবেন, তখনই শনিদেবের চাল ঘুরে যাবে। ছোট ছোট সমস্যা, ছোট ছোট স্বাস্থ্যর সমস্যা বুঝতেও পারবেন না, আর সমস্যা চালু হয়ে যাবে। পেটের খেয়াল রাখুন, পাচন সম্বন্ধিত সমস্যা হতে পারে। শনিদেবের দৃষ্টি দ্বাদশ ঘরে রয়েছে, তাই বিদেশ যাওয়ার জন্য এটা আপনার উপযুক্ত সময়। যারা শিক্ষার জন্য বিদেশ যেতে চান তাদের জন্য এই সময় খুবই ভালো। বিদেশে বসবাসের সুযোগও আপনার আছে। যাত্রাতে আপনি লাভবান হবেন। কোনো আইনি জটিলতায় ফেঁসে আছেন তো সতর্ক থাকুন, ধৈর্য ধরুন। যে কোনো ধরনের লড়াই বিবাদে জিত আপনার নিশ্চিত। আপনার সমজদারি, আপনার ন্যায়প্রিয়তা আর আপনার সকলকে সঙ্গে নিয়ে চলার স্বভাব, এগুলোকে মেনে চলুন। এই গোচর আপনার জন্য শ্রেষ্ঠ নয়, অতি শ্রেষ্ঠ।
শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার অষ্টম ঘরে পড়বে, ফলে আয়ুর বৃদ্ধি। দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন তো সেই রোগ থেকে শনিদেব আপনাকে মুক্তি দেবেন। সাধনা, আরাধনা, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ এই বিষয়গুলো আপনার রুচি বাড়বে। রিসার্চ ফিল্ডের শিক্ষার্থীদের জন্য এই সময় খুব ভালো। শনিদেবের সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘরে হওয়ার কারণে বিদেশ যাত্রার জন্য যোগ ভালো। কোর্ট কাছারির ক্ষেত্রে জয় আপনার নিশ্চিত। ব্যর্থ ব্যয় থেকে বাঁচুন। আর শনিদেবের দশম দৃষ্টি আপনার তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে হওয়ার কারণে পরাক্রম ও পুরুষার্থে বৃদ্ধি ঘটবে। ছোট ভাই বোনের জীবনে সংঘর্ষ হবে, কিন্তু আপনার সহায়তায় তারাও লাভবান হবেন। এক কথায় বললে তুলা রাশির জাতকের জন্য আপনার বনবাসের সময় সমাপ্ত। বর্তমানে শনিদেবের কৃপাদৃষ্টি আপনি প্রাপ্ত করবেন। বিগত দিনগুলোতে শনিদেব আপনাকে যা শিখিয়েছে সেটাকে ভুলবেন না। যে সংঘর্ষ, যে কষ্ট আপনি পেয়েছেন তা থেকে এবার আপনি বেরিয়ে আসবেন। এই সময়কালের লাভ যতটা নেওয়া সম্ভব আপনি নিন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর পঞ্চম ঘরে হচ্ছে। শনিদেব আপনার জন্য বিচ্ছেদাত্মক গ্রহ সিদ্ধ হবে। গভীর চিন্তাভাবনা, দৃঢ় ও রহস্যময় স্বভাবের হয় বৃশ্চিক রাশির জাতক ও জাতিকারা। আত্মনির্ভর থাকা এদের খুব পছন্দের। সংঘর্ষ দেখে ঘাবড়ায় না, এটাই এদের গুণ যে এরা সংঘর্ষ থেকে শিক্ষা নেয় ও শেখার চেষ্টা করে। হ্যাঁ, কখনো কখনো অধিক সন্দেহ করা, রাগ করা, এগুলোর জন্য এদের সম্পর্কে সমস্যা তৈরি হয়, কিন্তু কোথাও না কোথাও এদের স্বভাবই এদেরকে আলাদা পরিচিতি দেয়। দু হাজার পঁচিশ থেকে সাতাশ অবধি আপনাকে খুব সংযমী হয়ে চলতে হবে, ধৈর্য ধরে চলতে হবে। মনে করতে পারেন এই সময় আপনাকে মানসিক শক্তির পরীক্ষা হবে। আপনি পরীক্ষার জন্য তৈরি থাকুন। এই সময় আত্মবিশ্লেষণের সময়, এই সময় পরিবর্তনকে স্বীকার করার সময়। শনিদেবের এই গোচর যা আপনার রাশির পঞ্চমে হচ্ছে, এই ভাব শিক্ষা, সন্তান, সৃজনাত্মক ও প্রেম সম্বন্ধর হয়। এর উপর প্রভাব পড়বে, কেরিয়ারে প্রভাব পড়বে। সুযোগ তো আসবে, কিন্তু পরিশ্রমের পর যে গতি পাওয়া উচিত তা পাওয়া যাবে না। আর্থিক পরিস্থিতি আপ ডাউন থাকবে। বিনিয়োগ খুব ভাবনা চিন্তা করে করতে হবে। অর্থ আগমনের ক্ষেত্রে কোনো না কোনো বাধা বা সমস্যা আসবে। সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আসবে। দাম্পত্য জীবনে কলহ, মতভেদের পরিস্থিতি তৈরি হবে। জীবনসঙ্গিনীর স্বাস্থ্য নিয়ে চিন্তা, তার সাথে নিজের স্বাস্থ্যর খেয়াল আপনাকে রাখতে হবে। বিশেষ করে মানসিক অশান্তি থেকে আপনাকে বাঁচতে হবে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই গোচর ভালো। আধ্যাত্মিক দিক থেকে আপনার রুচি বাড়বে, এটাই আপনার ক্ষেত্রে একটা বড় প্লাস পয়েন্ট। অর্থনৈতিক ক্ষেত্রে আপ ডাউন পরিস্থিতি থাকার ফলে অর্থ আগমন ও অর্থ সঞ্চয় দুটোতেই সমস্যা হবে। অর্থ আগমনে যদি সমস্যা হয় তাহলে অর্থ সঞ্চয় কি করে হবে?
হঠাৎ করে এমন কোনো কাজ এসে যাবে যার ফলে সঞ্চিত অর্থ খরচা করতে হবে। হ্যাঁ, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। বিনিয়োগ খুব চিন্তাভাবনা করে করতে হবে। তাড়াহুড়োতে নেওয়া সিদ্ধান্ত থেকে আপনার সঞ্চিত অর্থ বরবাদ হতে পারে। শেয়ার বাজার সংক্রান্ত ব্যাপার খুব চিন্তাভাবনা করে বিনিয়োগ করুন, খরচা নিয়ন্ত্রণ করে চলুন। অর্থ কোথাও না কোথাও ফেঁসে যেতে পারে, তাই এই সময় কাউকে ধার দেবেন না। এই আড়াই বছরে আপনার কাছে একটা একটাই মূল মন্ত্র, তা হলো ধৈর্য। আগেও যেটা বললাম, ধৈর্যের পরীক্ষা চলবে আপনার। চাকরিজীবী হন বা ব্যবসায়ী, দুজনের ক্ষেত্রেই পরিবর্তনের যোগ আছে। চাকরিতে প্রমোশনের সুযোগ তো আসবে, কিন্তু কোথাও না কোথাও ছোটোখাটো বাধাও তৈরি হবে, কিন্তু তারপরেও প্রমোশন আপনার হবে। যারা রিসার্চ ফিল্ডে যুক্ত আছেন বা যারা জ্যোতিষ বা যারা সাইকোলজির ফিল্ডে যুক্ত আছেন, তাদের জন্য এই সময় ঠিকঠাক, কিন্তু সেখানেও আপনার মানসিক অশান্তি থাকবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো, খুব ধীর গতিতে আগে বাড়তে হবে। এই সময় ব্যবসায় আসা সমস্যাগুলোকে ভালো করে বুঝে তারপর এগোতে হবে। নিজের কাছে খুব ভালো মতো ফোকাস করতে হবে। দু হাজার ছাব্বিশের পরে কেরিয়ারে কিছুটা স্থিরতা আসবে, কিন্তু তখনও আপনাকে ধৈর্য রেখে চলতে হবে ও পরিশ্রম করতে হবে। শিক্ষার্থী হোক বা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থী, দুজনের ক্ষেত্রেই প্রচুর পরিশ্রমের দরকার আছে। সফলতার গতি খুব ধীর গতিতে হবে। যারা উচ্চশিক্ষা বা রিসার্চ ফিল্ডে আছেন তাদের সফলতা আসবে, কিন্তু এক্ষেত্রেও ধীর গতিতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের অতিরিক্ত পরিশ্রম করতে হবে। সাধারণ শিক্ষার্থীদের পড়াশোনায় রুচি কম হবে, এই ব্যাপারে সতর্ক হতে হবে। সম্পর্কের ক্ষেত্রেও সমস্যা দেখা যাচ্ছে, তা সে দাম্পত্য জীবন হোক বা বড় ভাই বোনের সাথে সম্পর্ক হোক বা আত্মীয় স্বজনের সাথে হোক, সবার সাথেই আপনাকে খুব বুঝে চলতে হবে এবং ধৈর্য ধরে রাখ চলতে হবে। মাতা পিতার সাথেও সম্পর্কের সমস্যা আসতে পারে, তাদের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে। একটা ভালো ব্যাপার হচ্ছে যে আপনার সন্তান বা পরিবারের মধ্যে কারোর বিবাহের সম্ভাবনা রয়েছে, তার ফলে মাঝে মধ্যে রিলিফ কিছুটা পাবেন। প্রেম সম্বন্ধের ক্ষেত্রে সময় বেশি দিতে হবে এবং সম্পর্ককে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে, কারণ সম্পর্ক ব্রেকআপের দিকে যেতে পারে। অবিবাহিতের বিবাহের বিবাহের যোগ দু হাজার ছাব্বিশ সাতাশ সালে হবে, কিন্তু খুব বিচার বিবেচনা করে আপনাকে বিবাহের দিকে এগোতে হবে। দাম্পত্য জীবনেও আপনাকে ধৈর্য ধরে চলতে হবে। সন্দেহ ও ভুল বোঝাবুঝি থেকে বাঁচতে হবে। সম্পর্কে ভালোবাসার অভাব হতে পারে। আপনাদের সম্পর্কের মধ্যে ইগো কাজ করতে পারে। রাগের উপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। স্বাস্থ্যের কথা বললে মানসিক অশান্তি, চিন্তা ও অত্যধিক আগাম ভাবনা এগুলো থেকে আপনাকে বাঁচতে হবে। রক্তচাপ, হৃদয়জনিত রোগ, পাচনতন্ত্র সম্বন্ধিত সমস্যা দেখা যাচ্ছে। স্বাস্থ্যে ছোটোখাটো সমস্যা লাগাতার আসতে থাকবে, তাই স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। যারা যাত্রা করতে চান তারা যাত্রা করতে পারেন। যাত্রা থেকে আপনি কিছুটা রিলিফ পাবেন। বিদেশ যাত্রার যোগ আছে, বিশেষ করে চাকরির ক্ষেত্রে। সমস্যা সেখানেও থাকবে, কিন্তু তাও আপনি কিছুটা রিলিফ পাবেন। চাকরির ক্ষেত্রে বদলির সম্ভাবনা রয়েছে। এই বদলি থেকেও সমস্যা আসতে পারে, কিন্তু বিদেশে স্থায়ীভাবে বসবাসের সুযোগ আপনার কাছে আসবে। যদি আপনি বিদেশে যেতে চান ও বিদেশে স্থায়ীভাবে বসবাস করতে চান তো এই ব্যাপারটা আপনার হিতে থাকবে। শত্রু থেকে সাবধান। যদি কোনো আইনি জটিলতা থাকে তো সেক্ষেত্রেও আপনাকে ধৈর্য ধরতে হবে। রায় আপনার পক্ষে নাও হতে পারে। আপনার গুপ্ত শত্রু সক্রিয় হবে, তাই আপনাকে খুব সাবধান হতে হবে। কারোর উপর বেশি ভরসা করা ঠিক হবে না। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার সপ্তম ঘরে পড়ছে, আর আপনি হয়তো এটা জানেন যে সপ্তম ঘরে শনিদেবের দৃষ্টি পড়লে দাম্পত্য জীবনে কিছুটা উদাসীনতা আসে। উদাসীনতার সাথে সাথে জীবনসঙ্গিনীর স্বাস্থ্যকেও কমজোর করবে। আগে থেকে যদি জীবনসঙ্গিনীর সাথে মতভেদের পরিস্থিতি থাকে তো এই সময় তা আরও বাড়বে। অংশীদারি কারবারের ক্ষেত্রে পার্টনারের সাথে মতভেদের পরিস্থিতি বাড়বে। নতুন কোনো ব্যবসা শুরু করার সময় এটা নয়, পুরনো কাজগুলোকেই সঠিক পরিকল্পনা করে করতে হবে। শনিদেবের সপ্তম দৃষ্টি একাদশ ঘর বা লাভ স্থানে হবে। অর্থ আসছে দেখা যাবে, কিন্তু কোনো না কোনো কারণে তা হাত থেকে বেরিয়ে যাবে। শনিদেবের দশম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে হবে। ধন আগমনের সমস্যা হলেও খরচা তো থেমে থাকবে না, আর এই সমস্যা ভিতরে ভিতরে আপনাকে কমজোরি তৈরি করবে, আর এই কমজোরি মানসিক দিক থেকে আপনাকে আরও অশান্ত করে তুলবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল শনির রাশি পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক রাশির ক্ষেত্রে। পরের ভিডিওতে ধনু, মকর, কুম্ভ, মীন রাশি নিয়ে আলোচনা করব। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।